আসসালামু আলাইকুম। তো আজকে আমরা 3G job welding করতেছি। এখানে আমাদের হট পাস মারা আছে, আমরা এখন ফিল আপের কাজ করব। তো ফিল আপটা আমরা চেষ্টা করব যতটুকু ফিনিশিং আনা যায় ফিল আপে। তো অনেক সময় আমরা দেখি কান্দা ভেঙে যায় অনেকের, তো এই কান্দাগুলো একটু সাবধানে মারতে হবে কান্দার আশেপাশে। তো এখানে দেখেন যে আমাদের ফিল আপটা মারা হয়ে গেছে। তো এখানে আরও ফিনিশিং আসবে। তো এটা মারা হয়ে গেছে। এখন আমরা এটার উপর সুন্দর করে লেবেল করে এরপর আমরা এটার উপর আমরা ক্যাপিন মারবো। তো আমাদের এখানে ঘষা কমপ্লিট হয়ে গেছে, গ্যালেন্ডার মারা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটার উপরে ক্যাপিন মারতেছি। তো আমাদের ক্যাপিনটা, আমাদের হাতটা খুব স্থির রাখতে হবে এবং হাত বেশি কাঁপাকাঁপি করা যাবে না। তো দেখেন আমাদের এখানে ক্যাপিনটা মারা হয়েছে। এরপর আমাদের পিছনে যে রুট পাস, এই রুট পাসটাও মোটামুটি ভালো হয়েছে। তো এই জবটা আমাদের একজন ছাত্র এটা মারছে, তো আস্তে আস্তে আরও হাত ভালো আসবে। তো আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক আছেন আমাদের AFC welding training সেন্টারে সরাসরি আমাদের ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের লোকেশন হচ্ছে বাবুসর বাজার সমিলের পাশে, main road, Sadarpur, Faridpur. Mobile number 01777068300, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।